ভুলে গেছ যাও এরকম ভুলেই যে কেউ যেতে পারে এমন কোনো অসম্ভব কীর্তি তুমি করনি ফিরার তাকিও না আমার দিকে আমার শূন্যতার দিকে আমি যেভাবে আছি যেভাবেই থাকি এ আমার জীবন তুমি এই জীবনের দিকে আর করুণ করুণ চোখে তাকিও না কোনো দিন ভুলে গেছো যাও বিনিময়ে আমি যদি ভুলে না যাই তোমাকে যেতে না পারি সে আমার ব্যক্তিগত ব্যাপার তুমি এই ব্যাপারটি নিয়ে খেটো না এ আমার জীবন কার জন্য কাঁদি কাকে গোপনে ভালোবাসি জানতে চেয়েও না ভুলে গেলে তো এই হয় ছেড়ে গেলে তো এই হয় যার যার জীবনের মতো যার যার ব্যক্তিগত ব্যাপারও যার যার হয়ে ওঠে কিন্তু জানোই সব জেনেও কেন বলো যেন মাঝে মাঝে খবর টবর দিই কেমন আছি আকাই তুমি কি বাঁচায় আসে। যদি খবর দিই যদি খবর দিই যে ভালো নেই যদি বলি তোমাকে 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 খুব দেখতে ইচ্ছে করছে যদি বলি তোমার জন্য আমার মন কেমন করছে শরীর কেমন করছে তুমি তো ছুটে আসবে না আসবে না আমাকে ভালোবাসতে তবে কি লাভ জানিয়ে কি লাভ জানিয়ে যে আমি অবশ্যই সন্ন্যাসী হোলাম